আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজ তোমাদের মাঝে যে অধ্যায়টা নিয়ে আলোচনা করব সেটা গণিত বইয়ের। তোমার তোমরা যারা অষ্টম শ্রেণীতে আসো, যারা দুই হাজার পঁচিশ সালে যারা নতুন বই পাইছো, সেই নতুন বইয়ের আলোকে তোমাদের যে দুই দশমিক এক অনুশীলনী আছে সেটারই তিন নম্বর প্রশ্নটা। আর এই তিন নম্বর প্রশ্নটা দেখো কি বলছে। তিন নম্বর প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আচ্ছা দেখো এখানে বলছে তিরিশ টাকায় দশটি দরে ও পনেরোটি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে, এখানে থেকে কিন্তু একটা স্টেপ, সবগুলো কলা তিরিশ টাকায় বারোটি দরে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হতো। তাহলে এখানে যেটা বলছে যে তিরিশ টাকায় দশটি দরে, তিরিশ টাকা দিয়ে দশটা কলা কিনছে। মনে করো তুমি কলা কিনতে গেছো, যে তিরিশ টাকা দিয়ে তুমি প্রথমে দশটা কলা পাইছো। দেখো তাহলে এখানে কি বলছে যে তিরিশ টাকায় প্রথমে কলা পাইছো দশটা, আচ্ছা পরে কি করছো আবার তিরিশ টাকা নিয়ে গেছো, এবার কলা দিচ্ছে তোমার পনেরোটা। আচ্ছা তাহলে দুইবারে যাওয়াতে তোমার দুই সিস্টেমের কলা দিচ্ছে এখানে, আহ একবার দিচ্ছে দশটা, একবার দিচ্ছে পনেরোটা। এখন তুমি কিছু তুমি এখন কি করতেছো, ওই কলাগুলো নিয়ে এসে তুমি এখন বিক্রি করতে চাচ্ছ। সেই বিক্রি করার সময় তুমি কি করছো, তুমি আবার বলতেছো যে আমি এই কলাগুলো কি করব, এই কলাগুলো যেটা আমি কিনছি সেটা আমি বিক্রি করব। এবার তুমি বিক্রি করতেছো যে তিরিশ টাকার বিনিময়ে তুমি বারোটা করে কলা দিচ্ছ, বিক্রি করছ। এই তো এই তিরিশ টাকাতে তুমি এখন বারোটা করে কলাই কি করতেছো, মানে বিক্রি করতেছো। এখন তোমাকে বলা হয়েছে যদি তুমি তিরিশ টাকায় বারোটা করে কলা দাও, এই যে কেনা কলাগুলো, তাহলে তোমার সেক্ষেত্রে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। হয় লাভ না হলে ক্ষতি, যে কোনো কিছু একটা তো হবেই, না হলে না হবে, সেটা তোমাকে এখানে বের করতে বলছে। তাহলে সেই সিস্টেমে আমরা অঙ্কগুলো একটু করে যাব। দেখো এখানে বলছে যে তিরিশ টাকায় দশটি, তাহলে আমরা লিখবো এখানে যে দেখো তিন নাম্বার প্রশ্ন, যে দশটি কলার, দেখো দশটি কলার ক্রয় মূল্য, দশটি কলার ক্রয় মূল্য তিরিশ টাকা। তাহলে একটি কলার আমরা বের করব, একটি কলার ক্রয় মূল্য, তাহলে তিরিশ ভাগ দশ টাকা, তাহলে কত হচ্ছে তিন দশে তিরিশ, তিন টাকা। তুমি প্রথমে যখন তিরিশ টাকা নিয়ে গেছো, যখন দশটা কলা দিচ্ছে তখন একটা করে কলার দাম ছিল তিন টাকা করে। পরের বার আবার গেছো তিরিশ টাকা নিয়ে, তখন দেখো তোমার কটা কলা দিছে পনেরোটা। তাহলে সেক্ষেত্রে লিখবা পনেরোটি কলার ক্রয় মূল্য। এবার পনেরোটি কলার ক্রয় মূল্য তিরিশ টাকা, তাহলে একটি কলার ক্রয় মূল্য তিরিশ ভাগ কত হবে পনেরো, তাহলে দেখো টাকা পনেরো দুকোনো তিরিশ, এবার তাহলে দুই টাকা। তাহলে যখন তুমি দ্বিতীয়বার গেছো তখন তোমার প্রত্যেকটা কলার দাম ছিল হলো দুই টাকা করে। এখন তোমাকে যদি আমি বলি যে এই একটা আর এই একটা, তাহলে কটা হচ্ছে এক যোগ এক সমান এই তো দুইটি, এই দুইটি কলার দুইটি কলার ক্রয় মূল্য। তাহলে দেখো তো এক যোগ এক, এই দুইটি কলার ক্রয় মূল্য, তাহলে তিন যোগ দুই সমান কত টাকা হচ্ছে? পাঁচ টাকা। তাহলে এই দুইটা কলা, এখান থেকে একটা কলা, এখান থেকে একটা কলা, দুইটা কলার ক্রয় মূল্য হচ্ছে পাঁচ টাকা। আচ্ছা, এখন তোমাকে বলছে কি, আমাদের প্রথম স্টেপ এ পর্যন্ত আমাদের শেষ। এখন কি করছে যে তিরিশ টাকায় বারোটি দরে বিক্রি। তাহলে যখন তুমি কি করতেছ যে বারোটি কলার বিক্রয় মূল্য, তাহলে দেখো এখানে যেটা বের করতে বলছে আর কি, শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তাহলে আমরা বুঝলাম যে দুইটি কলার ক্রয় মূল্য আমার পাঁচ টাকা। এখন তাহলে দেখি তো আমি এই দুইটা কলা বিক্রয় করে দেখি তাহলে আমার কত টাকা হয়েছে, তারপর আমরা শতকরা দিয়ে বের করব। তাহলে সেই দুইটা কলার যদি আমি বিক্রয় মূল্য বের করতে চাই তাহলে আমাকে আগে লিখতে হবে যে বারোটি কলার বিক্রয় মূল্য কত টাকা, তিরিশ টাকা। দেখো এটা কিন্তু দ্বিতীয় স্টেপে যে বারোটি কলার বিক্রয় মূল্য, বারোটি কলার বিক্রয় মূল্য তিরিশ টাকা। তাহলে আমরা লিখব একটি কলার বিক্রয় মূল্য, তাহলে তিরিশ ভাগ দিবা হলো বারো টাকা। তাহলে একটি কলার বিক্রয় মূল্য তিরিশ ভাগ বারো, কিন্তু তুমি কটা কলার বিক্রয় মূল্য বের করবা? দুইটা, কারণ আমরা দুটা নিয়ে হিসাব করতেছি। যে অতএব দুইটি কলার বিক্রয় মূল্য, তাহলে দেখো তিরিশ গুণন দুই ভাগ হবে বারো। তাহলে একটু কাটাকাটি করি, ছয় দুগুণ বারো, পাঁচ ছয় তিরিশ, তাহলে দেখো পাঁচ টাকা। এখানে তোমার কি হচ্ছে পাঁচ টাকা। তাহলে দেখো যে দুটো কলা তুমি কিনছিলা, ক্রয় করছিলা পাঁচ টাকা দেয়া, ওই কলাই আবার তুমি ওই দুটো কলাই বিক্রি করছো পাঁচ টাকা। তাহলে এখানে তো লাভ ক্ষতি তোমার কিছুই হচ্ছে না। তাহলে তুমি উত্তরে কি লিখবা? উত্তরে লিখবা অতএব এ তো লাভ বা, দেখো এখানে যেটা লিখবা লাভ বা ক্ষতি, লাভ বা ক্ষতি কিছুই হবে না। এই তো এটা লাভ বা ক্ষতি কিছুই হবে না। তাহলে এটা তোমার প্রশ্নের উত্তরটা হবে। আশা করি সবাই এভাবে বুঝতে পারছো। কিন্তু সবসময় একটা জিনিস খেয়াল রাখবা, এই অঙ্কটা আসলে দুইটা পার্টে বিভক্ত। এই তো এই একটা অংশ, এ একটা অংশ, এ একটা অংশ, এই দুটো অংশ যদি করতে পারো তাহলে তুমি অঙ্কটা ভালোভাবে বুঝতে পারবে। তাহলে আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো। সামনের কোন একটা ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।